ঈশ্বরের প্রতি তীব্র ব্যাকুলতা হলে তবেই তাঁর দর্শন পাওয়া যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই কথাটি বারবার বলেছেন, ব্যাকুলতা চাই, ব্যাকুলতা। এবং ব্যাকুলতা প্রসঙ্গে যখন কথা হচ্ছে তখন লাটু মহারাজের কথা হবে না তা তো হয় না। লাটু মহারাজ অর্থাৎ স্বামী অদ্ভুতানন্দজি, ঠাকুরের প্রতি তাঁর যে ব্যাকুলতা ছিল তার কোনো তুলনা হয় না। আজকে সেই ব্যাকুলতারই একটি ঘটনা তুলে ধরব এই আলোচনায়। লাটু মহারাজ তখন সদ্য আসছেন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে। সেই সময় ঠাকুরের শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই কবিরাজ মশাই এসে বিধান দিয়েছেন যে ঠাকুরকে একটু হাওয়া পরিবর্তনের জন্য দেশের বাড়ি গিয়ে থাকতে হবে কিছুদিন, অর্থাৎ কামারপুকুরে। তো যেদিন কবিরাজ মশাই এই বিধান দিলেন সেই দিনই এলেন লাটু মহারাজ। এর আগে লাটু মহারাজ মাত্র দুদিন এসেছিলেন ঠাকুরের কাছে, এইটি তৃতীয় দর্শন। তো লাটু মহারাজ এসে ঠাকুরের ঘরে গিয়ে ঠাকুরের সাথে কথা বলছেন এবং দু একটা কথা বলার পরেই লাটু মহারাজ হঠাৎ কাঁদতে শুরু করলেন এবং কাঁদতে কাঁদতে বলছেন, আমি আপনার এখানে থাকবো, আমি আর নকরি করব না। এই প্রসঙ্গে বলে রাখি যে লাটু মহারাজ সেই সময় ঠাকুরেরই আরেক ভক্ত শ্রীযুক্ত রামচন্দ্র মহাশয়ের বাড়িতে কাজ করতেন এবং রামচন্দ্র বাবুর সাথেই দক্ষিণেশ্বরে অর্থাৎ ঠাকুরের কাছে প্রথম এসেছিলেন। তো সেইটি বলছেন লাটু মহারাজ এখানে যে আমি আর নকরি করব না। আমরা জানি যে লাটু মহারাজ বিহারি ছিলেন, তাই তিনি অর্ধেক হিন্দি অর্ধেক বাংলায় একটা খুব সুন্দর মিষ্টিভাবে কথা বলতেন। তো সেইটি বলছেন যে আমি আর নকরি করব না, আমি আপনার কাছে থাকব। এবং এইটি কখন বলছেন? তৃতীয় দর্শনেই, অর্থাৎ আগের দুটি দর্শনেই যেন ঠাকুরের কাছে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করে দিয়েছিলেন। ঠাকুর ছাড়া আর কিচ্ছু ভালো লাগছে না। রামচন্দ্রবাবুর বাড়িতে কাজ করছেন কিন্তু কোনো কাজে যেন মন বসাতে পারছেন না। এবং তৃতীয় দর্শনেই তিনি বলছেন যে সব কিছু ছেড়ে দিয়ে পুরোপুরি ঠাকুরের কাছে থাকবেন, যাকে বলে পুরোপুরি ভগবানের উপর নির্ভর করা। তো ঠাকুর লাটু মহারাজকে নানানভাবে বোঝাচ্ছেন যে এখনো এটি সম্ভব নয়, তার সময় এখনো আসেনি ইত্যাদি ঠাকুর বলছেন, কিন্তু লাটু মহারাজ শুনছেন না। তিনি আরো জোরে কাঁদতে শুরু করলেন, এক প্রকার বায়না ধরেছেন ঠাকুরের কাছে, ভগবানের কাছে ভক্তের আবদার। কিন্তু শেষমেশ ঠাকুর বললেন যে আমিও তো থাকছি না, অর্থাৎ ঠাকুরকে দেশের বাড়ি যেতে হবে। তো তখন অগত্যা লাটু মহারাজকে মানতে হলো যে ঠাকুরজি যখন থাকবেন না তখন আর আমি থেকে কি করব। অগত্যা বাড়ি ফিরে এলেন, কিন্তু বাড়ি ফিরে আসার আগে ঠাকুর লাটু মহারাজকে শিখিয়ে দিলেন সংসারে কি করে থাকতে হয়, অর্থাৎ বড় বাড়ির দাসীর মতন থাকতে হয়। সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে, সমস্ত দায়িত্ব পালন করবে কিন্তু জানবে এগুলো আমার নয়। এইগুলো শিখে আসলেন। তো সেই মতো বাড়ি আসার পরেও তিনি সমস্ত কাজ করছিলেন বটে, কিন্তু মন ঠাকুরের কাছেই ছিল। এবং যত দিন যেতে থাকে তার মনের তীব্র ব্যাকুলতা ঠাকুরের প্রতি আরও তীব্রতর হয়ে উঠতে থাকে এবং এমনই তীব্র হয়ে ওঠে যে রামচন্দ্রবাবুকে না জানিয়েই তিনি মাঝে মাঝেই দক্ষিণেশ্বরে আসতে শুরু করলেন। যদিও ঠাকুর ছিল না, ঠাকুর না থাকা সত্ত্বেও তিনি দক্ষিণেশ্বরে আসতে শুরু করলেন। কারণ ওই দক্ষিণেশ্বরে ঠাকুর হেঁটেছেন, ঠাকুর বসেন, ঠাকুর ছুঁয়েছেন সবকিছু। তাই দক্ষিণেশ্বরে আসলে ঠাকুরের ছোঁয়া পাবেন, ঠাকুরের আভাস পাবেন, এমনই তার বিশ্বাস, তার ভক্তি তার ভগবানের প্রতি। এবং শুধু দক্ষিণেশ্বরে আসতেনই না, তিনি এসে কখনো পঞ্চবটী বনে, কখনো মন্দিরে, কখনো এমনি গঙ্গার ঘাটে বসে বসে কাঁদতেন, ঠাকুরের জন্য কাঁদতেন। এবং যারা লাটু মহারাজকে চিনতেন তাদের মধ্যে অনেকেই ভাবতেন এ হয়তো বুঝি রামচন্দ্রবাবু বকেছেন লাটু মহারাজকে এবং সেই জন্য লাটু মহারাজ এই দক্ষিণেশ্বরে এসে কাঁদছেন। কিন্তু এই ভক্ত যে তার ভগবানের জন্য কাঁদতেন তা কি করে আর সবাই বুঝবে। এবং একদিন সন্ধেবেলায় পুজোর পর রামলাল দাদা প্রসাদ দেবেন বলে খুঁজতে খুঁজতে লাটু মহারাজকে গিয়ে পেলেন গঙ্গার ধারে। কিন্তু অবাক করা কাণ্ড, রামলাল দাদা দেখছেন লাটু মহারাজ হাঁটু গেড়ে বসে মাথা নত করে কাকে যেন প্রণাম করছেন। অবাক কাণ্ড, সামনে কেউ নেই। তো তিনি গিয়ে দাঁড়ালেন লাটু মহারাজের সামনে। এবার লাটু মহারাজ প্রণাম সেরে মাথা যখন তুললেন তিনি যেন চমকে উঠলেন রামলাল দাদাকে দেখে এবং রামলাল দাদাকে জিজ্ঞাসা করলেন, পরমহংস মহাশয় কোথায় গেলেন? রামলাল দাদা তো অবাক হয়ে গেলেন, এ লাটু বলে কি, পরমহংস মহাশয় এখানে কোথায়? তিনি তো দেশে কামারপুকুরে। তখন লাটু মহারাজ রামলাল দাদাকে বুঝিয়ে বললেন যে ঠাকুর লাটু মহারাজকে দর্শন দেন, তিনি সাক্ষাৎ ঠাকুরকে দেখেছেন এবং শুধু আজকেই নয়, বেশ কদিন ধরেই দেখছেন। অর্থাৎ ঠাকুর সূক্ষ্ম শরীরে লাটু মহারাজকে দেখা দিতেন, স্থূল শরীরে তিনি এখানে না থাকলেও ভক্তের ব্যাকুলতা ভগবানকে টেনে এনেছেন এখানে। সূক্ষ্ম শরীরে ঠাকুর বিরাজ করছেন দক্ষিণেশ্বরে তার ভক্তের জন্য, ভগবানের জন্য ভক্তের এরূপ ব্যাকুলতা যে ভগবানও আর থাকতে পারলেন না, তিনিও আসতে বাধ্য হলেন। ভগবানকেও বাধা যায় ভক্তির দ্বারা। লাটু মহারাজ তাই করলেন। পূর্ণ ব্যাকুল হয়ে তাকে ডাকলে, তার কাছে প্রার্থনা করলে তিনি আসবেনই আসবেন, কিন্তু তার জন্য এইরূপ ব্যাকুলতা চাই। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।